বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে যারা উপস্থিত আছেন, আমি পরিচয় করিয়ে দিচ্ছি, এই সব নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। সেখানে আলাপ আলোচনা করে সামনের বেশ কিছু কর্মসূচি স্থির হয়েছে এবং সেগুলো আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের ৮ দলের পক্ষ থেকে ঘোষণা করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদীয় দলের সাবেক প্রধান ছিলেন, সংসদ নেতা হিসেবে আমাদের সংসদীয় দলের প্রধান ছিলেন অধ্যাপক মুজিবুর রহমান। তিনি ৮ দলের নেতৃবৃন্দের পক্ষ থেকে ঘোষণা করবেন। তার আগে আমি উপস্থিত নেতৃবৃন্দকে আপনাদের সামনে একটু পরিচয় করে দিচ্ছি। অধ্যাপক মুজিব ভাই, যিনি আজকে প্রেস ব্রিফিং করবেন, তাকে তো আপনারা জানলেন। জামাত ইসলামের পক্ষ থেকে আরও উপস্থিত আছেন আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান আছেন, আমাদের এহসানুল মাহবুব জুবাইর ভাই আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের পাবলিসিটি এবং মিডিয়ার প্রধান। কই জুবাইর ভাই? ও আছেন, একটু হাত তুলে সবাই চিনতে পারে। নেক্সট আছে আমাদের মোবারক হোসাইন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের একজন সদস্য মোবারক হোসাইন ভাই উপস্থিত আছেন। এরপরে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ সাহেব, তিনি উপস্থিত আছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ ভাই উপস্থিত আছেন। এরপরে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ এবং আমাদের মাঝে উপস্থিত আছেন নিজামে ইসলাম পার্টির সম্মানিত আমির মাওলানা সরোয়ার কামাল আজিজি এবং মহাসচিব মুসা বিন ইজাহার ভাই মাওলানা আছেন।
খেলাফত প্রতিষ্ঠা
খেলাফত মজলিসের আমির আমাদের
আমির মাওলানা আবুল কালাম
মাওলানা আবুল বাসেত আজাদ, হ্যাঁ মুরব্বী আমাদের উপস্থিত আছেন। এরপরে খেলাফত আন্দোলনের মহাসচিব আছেন মাওলানা ইউসুফ হাক্কানি, ইউসুফ সাদিক হাক্কানি, আলহামদুলিল্লাহ। জাগপার সহসভাপতি এবং মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, তিনি উপস্থিত আছেন। আর আমাদের বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপির পক্ষে উপস্থিত আছেন তার চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান। মহাসচিবকে দেখলাম তো জাম ভাই, হ্যাঁ উনিও আছেন, নিজামুল হক। তো জাগপার মহাসচিব কই? অধ্যাপক ইকবাল ভাই আছেন, জাগপার মহাসচিব, সরি। আর কি কেউ বাদ গেলেন? ও, নিজাম ইসলাম পার্টির সিনিয়র নায়েবে আমির তিনি উপস্থিত আছেন।
খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব
খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন। খেলাফত আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য মাহবুবুল হাসান ভাই কই? ও, মৌলানা তৌহিদুজ্জামান খেলাফত আন্দোলন উপস্থিত আছেন। খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল ভাই আমাদের এই পিছনের চেয়ারে উপস্থিত আছেন। এই তো মোটামুটি আমাদের সব দলেরই নেতৃবৃন্দ এখানে আমরা আপনাদের সামনে পরিচয় করালাম। এখন আমাদের পক্ষ থেকে, ৮ দলের পক্ষ থেকে আমি অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত
তো সরাই তৈল।
কেন্দ্রীয় নায়েবে আমির, না এটা থাকবে, অসুবিধা নেই, এখানে বলতে পারবেন, অধ্যাপক মুজিবুর রহমান ভাই, তিনি আমাদের এই কর্মসূচি ঘোষণা করবেন। এবং গতকালকের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠকে সম্মিলিতই সিদ্ধান্ত যে আমরা এই দাবি আদায়ের জন্য মূল কর্মসূচি হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্ট অবস্থান, এটাই আমাদের মূল প্রোগ্রাম। তো আজকের বৈঠকেও সেটি সিদ্ধান্ত হয়েছে। তো সরকারের কাছে সাক্ষাতের সময় চাওয়া হয়েছে, সেই প্রেক্ষিতে নিয়মতান্ত্রিক উপায়ে সমাধানটাকে আমরা প্রাধান্য দিচ্ছি বলে ওনারা সময় দিতে চেয়েছেন বিকাল আজকে 4টার মধ্যে। তো সেই প্রেক্ষিতে আমরা এই সময়ের মধ্যেও আমরা কিছু কর্মসূচি ঘোষণা করেছি, সেই অবস্থান কর্মসূচিও ঠিক থাকবে। আপনাদের কাছে এখন বিস্তারিত তারিখ ভিত্তিক কর্মসূচি ঘোষণা করছেন আমাদের ৮ দলের পক্ষ থেকে সম্মানিত অধ্যাপক মুজিবুর রহমান। এইটা একটু, না এই মাইকটা এইটা একটু এখানে দাও, ওইটা আওয়াজ কম হয়,
না, এইগুলো পাবে না অডিও, এইগুলো অডিও পাবে না।
চলবে। তাহলে আমরা চেয়ারটা চেঞ্জ করে দিই, আপনি এখানে আসেন।
চেয়ারটা চেঞ্জ করলে ভালো হয়, এগুলো অডিও পাবে না তো।
এত টানাটানি একজন সরলে হয়।
আপনাকে ঘোষণা করতে বলবো।
আপনি বলবেন? তা আপনি কিছু বলে
হ্যাঁ বলি, কিন্তু পড়তে হবে তো আপনাকে ঘোষণা।
চেয়ারটা চেঞ্জ করুন।
পরর ভাই, চেয়ারটা চেঞ্জ করলে হয়ে যায়।
আরে ভাই হবে,
না, মানে চেয়ারটা চেঞ্জ করলে সবচেয়ে ভালো হয়। ওই করেন।
এই অডিওগুলো পাবে না, এগুলো এই টেলিভিশনগুলো অডিও পাবে না।
সরাইতে পারবে না। না, ঠিক আছে, চেয়ারটা চেঞ্জ করলে হয়।
আপনি এখানে আসেন, মাইক ক্যাচ করবে না।
পরে আবার চেঞ্জ করবেন আমি যখন ঘোষণা পড়লেই হবে।
না, আপনি কর্মসূচি ঘোষণা দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা পড়ে দিলে হয়ে যাবে। তারপরে যদি কোথাও প্রশ্ন টশ্ন আমরা সাহায্য করবো।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আপনি এখানে আসেন।
ঠিক আছে।
এখন এখন সুন্দর হয়েছে।
এবার একটু তোমরা ঠিক করে দাও, উঠাই দাও।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির আজকের এই প্রোগ্রাম ঘোষণা করার কথা ছিল। জরুরি ভিত্তিতে উনি দেশের বাইরে থাকার কারণে এই দায়িত্বটা আমাকে পালন করতে হচ্ছে। তো আপনারা জানেন, আলহামদুলিল্লাহ ৮ দলের গতকালকে যে শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক হয়েছিল তারই ফলো আপ হিসাবে আজকের এই বৈঠক। বিস্তারিত কথা আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তিনি কিছু বলেছেন, পরে আরও কিছু বিস্তারিত বলবেন। আমি শুধু ফলো আপের আজকের যে শীর্ষ নেতৃবৃন্দ বসে কর্মসূচি নেওয়া হয়েছে সেই কর্মসূচি আপনাদের কাছে পেশ করছি। তো তার আগে আমি বলতে চাই, জাতীয় ক্রান্তিকালে আজকের এই সাংবাদিক সম্মেলন যেমন গুরুত্বপূর্ণ, গোটা দেশবাসীর জন্য এটাও গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি। সামনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্যাগুলো কিভাবে মোকাবিলা করা যায় এগুলো নিয়ে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ আলোচনা করেছেন। আমি এগুলো লিখিতভাবে আছে আপনাদের সামনে পেশ করছি, এর মাধ্যমে আশা করি আপনারা বুঝতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্দোলনরত ৮ দলের ঘোষিত কর্মসূচি। ১৩ই নভেম্বর বৃহস্পতিবার ফ্যাসিবাদী শক্তির নাশকতা ও অপতৎপরতা প্রতিরোধে ৮ দলের নেতৃবৃন্দ সর্বস্তরের জনশক্তি সহ দেশব্যাপী রাজপথে অবস্থান করবে। একই সাথে ফ্যাসিবাদ বিরোধী সকল দেশপ্রেমিক শক্তিকে আমরা রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি। ১৪ই নভেম্বর শুক্রবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে দেশব্যাপী জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। ১৬ই নভেম্বর রবিবার আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতাদের বৈঠক সকাল ১১টায় অনুষ্ঠিত হবে। বৈঠক শেষে আলফালাহ মিলনায়তনে দুপুর ১২টা ৩০ মিনিটে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এর পূর্বে জনগণের ৫ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে যে বৈঠক হয়েছে তার কর্মসূচি। আমার মনে হয় আপনাদের কিছু প্রশ্নও থাকতে পারে। আমি সেই সব প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গোলাম পরোয়ার ভাইকে অনুরোধ করব একটু প্লিজ আসেন।
থাকেন ওখানে,
পাবে না
প্রশ্ন বেশি নেই, কথা তো পরিষ্কার হয়ে গেছে। আপনাদের কথা তো খুবই পরিষ্কার, কর্মসূচিও খুব পরিষ্কার করে বলা হয়েছে, প্রেক্ষাপটটা বলা হয়েছে। জরুরি প্রশ্ন না থাকলে আমরা শেষ করতে পারি, আর জরুরি থাকলে আমাদের ৮ দলের নেতারাও সাহায্য করবেন, আপনারা প্রশ্ন করতে পারেন।
যে এখানে সবাই আছেন, ৮ দলের প্রতিনিধি সবাই আছেন।
আমরা আমাদের বাংলাদেশ নিয়ত কাজ করি, সেটা হচ্ছে আপনারা আপনাদের এই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান করবেন।
হ্যাঁ জি,
প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক দলগুলো এখন একজন উত্তরবঙ্গে আরেকজন দক্ষিণবঙ্গে বসবাস করছেন আপনারা। সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে আপনারা যখন রাজনৈতিক দলগুলো বিভেদ বাড়াচ্ছেন, তখন 13 নভেম্বরের মতো আমরা ইতিমধ্যে সারা দেশে আগুন জ্বলতে দেখছি এবং জনমনে এক ধরনের আতঙ্ক তৈরি হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই যে আপনাদের মধ্যে বিভেদ, এই সুযোগে ফেসিবাদী আমরা যে কাঠামো ভাঙতে দেখেছি, তারা আবার এসে দেশে বিপর্যয় তৈরি করে নির্বাচন বানচাল এবং দেশে আবার অরাজকতা তৈরি করবো কিনা, এক। এরপর আপনারা আরেকটা বলেছেন যে প্রধান উপদেষ্টা যদি আপনাদের সাথে দেখা করেন, প্রশ্ন হচ্ছে যদি দেখা করে তাহলে আপনারা এই আন্দোলন প্রত্যাহার করবেন কিনা?
ধন্যবাদ। আপনি দুইটা প্রশ্ন করেছেন। একটা হচ্ছে যে আন্দোলনরত দলগুলোর মধ্যে বিভেদ বা অনৈক্য, সেই মুহূর্তে নাশকতা এবং অরাজকতা তৈরি হয়েছে। আমরা মনে করি রাজনৈতিক দলগুলোর মধ্যে কর্মসূচিগত, দলীয় নীতি পদ্ধতি, পলিসিগত পার্থক্য থাকাটাই তো স্বাভাবিক, এটাই আছে। কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব বা বিভেদ বলতে, তিক্ততা বলতে যেটা বোঝায়, আমরা আছে বলে এটা আমরা মনে করি না। জামায়াত ইসলামী সহ এখানে যত ৮ দল আমরা আছি, প্রত্যেকেই প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গে যে রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমরা সেটা মেনটেন করে চলছি, আমরা কোনো বিভেদ দেখছি না। দ্বিতীয় হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাক্ষাতের ব্যাপারে একজন উপদেষ্টা যিনি পলিটিক্যাল পার্টিগুলো অ্যাপয়েন্টমেন্টের দায়িত্ব পালন করেন, তিনি জানিয়েছেন আজকে বিকাল ৪টার মধ্যে এই সাক্ষাতের সময় তিনি জানাবেন। আমরা আশা করি যে সে কথা অনুযায়ী সময় দেবেন এবং ৮ দলের নেতৃবৃন্দ সাক্ষাতে যাবেন, শীর্ষ নেতৃবৃন্দ, এবং সেখানেই রাজনৈতিক এই সংকটের, জুলাই সনদের আইনগত ভিত্তি, গণভোট ইত্যাদি প্রসঙ্গে সহজেই সেটা ইনশাআল্লাহ সমাধান হবে। তারপরে তো পরবর্তী বৈঠকের কথা শুনলেন, ১৬ তারিখ সকাল ১১টা। এই কয়দিনের পরিস্থিতি, উপদেষ্টার সাথে বৈঠক, সব কিছু নিয়ে শেষ কথা ওই দিনই শীর্ষ নেতারা বলবেন। সে পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরা আর দেশের জন্য দোয়া করা।
পরের আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনারা এর আগে আমরা দেখেছি 1/11 হয়েছে কেন, রাজনৈতিক দলগুলোর ভিন্ন মতের কারণে 1/11 হয়েছে, এটা অনেকটা এটাই বড় কারণ বলা যায়।
একজন একজন
তো আবার একটা আমার সহকর্মী যে প্রশ্ন করলেন, কালকে একটা কর্মসূচি দিয়েছে, তো দিল্লি থেকে নানান কর্মসূচি আসছে বাংলাদেশে, এরকম একটা সময় আপনারা এক হতে পারছেন না এবং বিএনপি বারবার বলছে আপনারা মুখে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বললেও আপনারা নির্বাচন পেছানোর জন্যই এই কর্মসূচিগুলো দিচ্ছেন, এটা আপনাদের একটা চক্রান্ত, বিএনপি বলছে। আপনাদের বক্তব্য কি?
বিএনপির এই কথাটা একেবারেই অসত্য। আমাদের জাতীয় নেতৃবৃন্দ গতকালও মঞ্চ থেকে বলেছেন আমরা ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই। আর কিভাবে বললে ওনারা এটা বিশ্বাস করবেন, সেই ভাষা ওনাদের বলতে হবে।
আমরা আজকেও চাচ্ছি
এক, আজকেও আমরা বলছি যে আমরা ১২ই ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। ৮ দল এবং আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির আপনাদের রেকর্ড বলবে যে আমরাই আগামী রমজানের আগে নির্বাচনের দাবি প্রথম আমরাই করেছি সর্বপ্রথম।
সর্বপ্রথম।
ফলে এটা হচ্ছে খুব দুঃখের সাথে আমাদের বন্ধু কোনো রাজনৈতিক দল যদি নিজেদের রাজনৈতিক অসহায়ত্বকে লুকানোর জন্য ওই যে কালকে আমাদের আমির সাহেব বক্তৃতায় বলেছেন যে উদর পিণ্ডি বুদর ঘাড়ে, নিজেদের দুর্বলতা চাপিয়ে ৮ দলের কোনো দলকে দুর্বল করার কোনো যুক্তি নেই। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, নিরপেক্ষ নির্বাচনই চাই এবং ১৩ তারিখকে কেন্দ্র করে নাশকতার যে চক্রান্ত, আপনারা দেখেছেন আমাদের কর্মসূচিতে ৮ দল বলেছে যে সারা দেশের আমাদের এই ৮টি দলের প্রত্যেকটি শাখায় স্ব স্ব দলীয় কর্মী জনগণকে নিয়ে এই নাশকতার বিরুদ্ধে তারা রাজপথে অবস্থান করবে। দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য আমরা মনে করি অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি সহ প্রত্যেকের, যারা আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম, এটা প্রত্যেকের দায়িত্ব এই দেশকে অশান্তি, ইভেন আপনারা যেটা প্রশ্ন করছেন একটা অজানা আতঙ্কের কথা, 1/11 সহ নানান অশান্তির কথা, এটা কেউই আমরা কামনা করি না। আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলাম, আমরা অন্তত এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টদের দোসরদেরকে আমরা কখনোই রাজনীতিতে এই নাশকতার কোনো সুযোগ আমরা দেব না ইনশাআল্লাহ।
আমার একটা প্রশ্নটা হচ্ছে যে
একটু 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 প্লিজ, একটু একটু আপনারা লক্ষ্য করেছেন আমাদের আমিরে জামাত খুব স্পষ্টভাবে বলেছেন যে যারা জুলাই সনদের আইনি ভিত্তি এবং এটাকে বাস্তবায়ন সেজন্য গণভোট, এটা যারা মেনে না নেবেন তাদের নির্বাচন একেবারে 2024 সালের আমি আর ডামির নির্বাচনের পরে 5 বছর যোগ করে 2000 কত হচ্ছে
আমাদের মুজিব ভাই কথা বলবেন।
29।
2029 তাদেরকে অপেক্ষা করতে হবে। এটা মানলেই আগামী যে নির্ধারিত সময় আমরা দাবি করছি, আমরা সকলে মিলে, ওনারাও দাবি করেছেন, সেটা নির্বাচন হবে। এটা না মানলে একেবারে
মানে আমরা জানুয়ারিতে নির্বাচন দিলেও আমাদের
এইটা আমরা মনে করি যে সকলের উচিত মেনে নেওয়া, যাতে আমাদের সকলের কথা ঠিক থাকে। এটার ভিতরে কোনো যদি দ্বিমত কেউ পোষণ করে, তাহলে যারা দ্বিমত পোষণ করছেন তাদের ব্যাপারে জাতির প্রশ্ন সৃষ্টি হবে যে তারাই এই নির্বাচন চাচ্ছেন না।
আমাদের নির্বাচন আমরা যে এই ফেব্রুয়ারিতে চাই, এটার বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই। এমনকি আমাদের নেতারা একথাও বলেছেন, জুলাই সনদ, নির্বাচনের গণভোট সহ এটা মেনে নিলে আমরা তার আগে জানুয়ারিতেও আমরা নির্বাচন করতে রাজি, জানুয়ারিতেও আমরা চাই।
যেন জি
তো আমার মনে হয় শেষ।
জি, আমার প্রশ্নটা হচ্ছে যে সরকার একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সেটা হলো যেই দিন গণভোট হবে সেই দিন বেশ কয়েকটা প্রশ্ন রাখবে, যে বিষয়গুলো আপনারা ঐক্যমত হয়েছেন এবং বিএনপির যে নোট অফ ডিসেন্ট আছে সেই ডিসেন্টগুলো প্রশ্নের মধ্যে রাখবে। এখন সরকার এই সিদ্ধান্ত চূড়ান্ত হতে যাচ্ছে যে গণভোট নির্বাচনের দিন একই দিন হবে এবং আপনাদের সাথে এই বিষয়টা বসে আলোচনা করবে। এখন আপনারা কি সরকার একটা অধ্যাদেশ দিলেই আপনাদের কর্মসূচি স্টপ হয়ে যাবে, নাকি গণভোট শেষ হওয়া পর্যন্ত আপনাদের কর্মসূচি থাকবে?
সরকার কি করতেছে আমরা তো জানি না, যদি বসে কোনো প্রশ্ন।
প্রথম কথা হচ্ছে সরকার কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে এটা লোকের মুখে কথা শুনে তো আমরা বিশ্বাস করব না, আমরা অফিসিয়ালি কিছু জানি না ওনারা কি সিদ্ধান্ত নিতে চাচ্ছেন। নোট অফ ডিসেন্ট অলরেডি ঐক্যমত্য কমিশন গণভোটের কোনো বিষয় নয়, 48টি বিষয় ঐক্যমত যা হয়েছে সেটি গণভোটে চলে যাবে, কোনো নোট অফ ডিসেন্ট গণভোটের সাবজেক্ট হবে না, এটা সবাই আমরা একমত হয়েছি।
আমরা বোধহয় আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি।
জি
আর শেষ প্রশ্নটার উত্তর আসে নাই, সেটা হলো যদি অধ্যাদেশ দেয় তাহলে কি আপনাদের মানে গণভোট যদি নির্বাচনের দিন হয় তাহলে
কি
যদি দেয় তখন দেখা যাবে।
কি আপনাদের কর্মসূচি?
আমাদের শীর্ষ নেতৃবৃন্দ এই কয়েকদিনের পরিস্থিতিতে অনেক কিছুই পরিবর্তন হবে এবং তার প্রেক্ষিতে যদি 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 সব যদি জবাব শীর্ষ নেতারা 16 তারিখ দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আবার এটাই শেষ।
আমি কাজ করি বৈশাখী টেলিভিশনে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনাদের দাবিগুলো বাস্তবায়ন করতে যেয়ে যদি ফেব্রুয়ারি মাস পর্যন্ত লেগে যায়, আপনারা যে ৫ দফা দাবির জন্য আন্দোলন করছেন সেটির জন্য যদি ফেব্রুয়ারি মাস লেগে যায়, তাহলে কি আপনারা
লাগবে না, এটা অসম্ভব নয়, এটা আগে করা। সরকার তো কিছু বলেনি, আমরা এত অনুমান করতে যাব কেন? সরকার কিছু বলুক, আমরা সেটা শুনি। We are waiting for that day. Thank you, thank you, আসসালামু আলাইকুম।
G, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবার জন্য।
জি, শুকরিয়া।